আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Mi ten T five G মডেলের একটি mobile. এই মোবাইলটির সমস্যা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, আর চালু হচ্ছে না। আমরা মোবাইলটিকে চার্জিং কানেকশন দিয়ে দেখলাম জিরো পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার টানছে, যেটি মোবাইলটি চালু হওয়ার জন্য যথেষ্ট না অথবা চার্জ নেওয়ার জন্য যথেষ্ট না। এই মুহূর্তে আমরা মোবাইলটি খুলে ভালোভাবে চেকিং করে দেখব মোবাইলের আসলে সমস্যাটি কী। মোবাইলটি খুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন দিয়ে দেখব আমাদের পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে মোবাইলটি রিডিং কত নেয়। পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন দেওয়ার পরে আমরা দেখলাম পনেরো, উনিশ, বিশ, একুশ এরকম রিডিং নিচ্ছে। তারপর আবার যখন পাওয়ার বাটন ছেড়ে দিই তখন জিরো হয়ে যাচ্ছে। এ থেকে আমরা যা বুঝতে পারলাম আমাদের সমস্যাটি মূলত র্যাম থেকে, এই জন্য আমাদেরকে র্যাম এবং সিপিইউ দুটোই রিভলভ করতে হবে। Mi ten T five G মডেলে ডাবল ডেকার সিপিইউ ইউজ করা, অর্থাৎ সিপিইউ লাগানো তার উপরে র্যাম লাগানো। আমরা সিপিইউটি রিভলভ করার জন্য আশেপাশে যে স্টিলের প্যানেলগুলো ছিল আইসি তোলার সুবিধার্থে আমরা ওইগুলো কিছুটা অংশ কেটে নিই। এই মুহূর্তে আমরা আইসিটি তোলার চেষ্টা করব। আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে হলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা যদি ঢাকার বাইরে থেকে কেউ কাজ করাতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো আমাদের কাছে পাঠাতে পারেন। আমরা মোবাইলগুলো ভালোভাবে চেক করে সমস্যা নিরূপণ করে আপনাদেরকে ফোন দিয়ে জানাবো কি সমস্যা এবং কত টাকা খরচ পড়বে। এরপরে যদি আপনারা বলেন তাহলে কাজ করব, আর না বললে আপনাদের মোবাইলগুলো আপনাদেরকে পুনরায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আমাদের দোকানের নাম mobile care and servicing centre, পাঁচ বাই এক আল্লাহ করিম মসজিদ মার্কেট গেট, মোহাম্মদপুর, ঢাকা। অথবা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আইসিটিকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডের মধ্যে থাকা বাড়তি যে ভলগুলো আছে এগুলোকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ক্লিন করে নেব।
আমরা মাদারবোর্ড ক্লিন করার সময় সোল্ডারিং আয়রনের যে হিট, এটা তিনশো পঞ্চাশে রাখবো। এখানে মাদারবোর্ড ক্লিন করতে যদি আমরা সোল্ডারিং আয়রনের যে হিটটা এটি বেশি মাত্রায় রাখি তাহলে দেখা যাবে আমাদের মাদারবোর্ডটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, এবং কি মাদারবোর্ডের যে পিনগুলো আছে এগুলো অতিরিক্ত হিটের কারণে একটার সাথে আরেকটা শর্ট হয়ে যেতে পারে। অনেক সময় সোল্ডারিং আয়রনের সাথে লেগে পিনগুলো উঠে যেতে পারে। এর জন্য আমরা চেষ্টা করব যথাসম্ভব কম হিটের মাধ্যমে মাদারবোর্ডটি ক্লিন করা। এই মুহূর্তে আমরা সোল্ডারিং উইক এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে মাদারবোর্ডের যে বলগুলো আছে এগুলো প্রত্যেকটাকে সমান করে নেব। সমান করার কারণ হচ্ছে আমরা যখন আইসিটি রিবল করে বসাবো তখন আইসিটি যাতে পারফেক্টভাবে মাদারবোর্ডের সাথে বসে। এখানে যদি মাদারবোর্ডে কিছু বল বড় কিছু ছোট এরকম অবস্থায় থাকে তখন আমরা যখন আইসিটি লাগিয়ে হিট দেব তখন আইসিটি তার নিজের যে জায়গায় থাকার কথা ওই জায়গায় থাকবে না, আশেপাশে নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদেরকে অবশ্যই মাদারবোর্ডটিকে পুরো ক্লিন করে নিতে হবে যে একটা বলও উঁচা নিচা না থাকে। আমাদের মাদারবোর্ডটি ক্লিন করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা যে সিপিইউ আইসিটি আছে ওই আইসিটি মাদারবোর্ডে লাগানোর চেষ্টা করব। ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা সিপিইউ এবং র্যাম দুটোকে রিবলিং করে রেখেছি। সিপিইউ রিবলিংয়ের ভিডিও আমার চ্যানেলে পূর্ব অনেক অনেকগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন। এই মুহূর্তে আমরা সিপিইউ আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগানোর চেষ্টা করব। সিপিইউ আইসি লাগানোর জন্য আমাদের হটগানের যে হিট এটি তিনশো ষাট এবং এয়ার সত্তর রেখে আমরা আইসিটিকে লাগাবো। আমি যে হটগানটি ইউজ করতেছি এটি হচ্ছে কুইকের দুই হাজার আট মডেলের একটি হটগান।
আমাদের সিপিইউ আইসিটি লাগানো শেষ। এই মুহূর্তে আমরা যে র্যাম আইসিটি আছে, এই র্যাম আইসিটিকে সিপিইউর সাথে খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। এই কাজগুলো যদি খুবই সাবধানতার সাথে এবং সুন্দরভাবে করা যায় তাহলে আশা করা যায় আমাদের mobile টি এক চান্সে চালু হয়ে যাবে। আমরা র্যাম সিপিইউর সাথে লাগিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা mobile টিকে ঠান্ডা করে ভালোভাবে ওয়াশ করে নেব। আমরা এখন mobile টিকে, মাদারবোর্ডটিকে mobile এর সাথে কানেকশন দিয়ে দেখব আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের mobile এ যে Mi লোগোটা ওটা চলে আসছে। এই মুহূর্তে আমরা mobile টিকে চালু করে দেখব mobile টি চালু হয় কিনা। mobile এর চার্জ কম, এই জন্য যে চার্জিংয়ের সিম্বলটা ওটা দেখাচ্ছে বারবার। আলহামদুলিল্লাহ, আমাদের mobile টি চালু হয়ে গিয়েছে। তখন।